বন্ধুরা, এটা হচ্ছে প্যান কাটিং একটা সালোয়ার। তো এটার নিচে চিকন চিকন করে আরো চারটা বিট দিয়ে দিব। তো বিট দিয়ে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বিটগুলো দিবেন। এই যে এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাদ দিতে পারেন, বা আপনি আরো বড় বড় করে বিট দিতে পারেন। তো আমি একটু ছোট ছোট করে দিচ্ছি। তো সালোয়ারের নিচে আরো অনেক রকম ডিজাইন করা যায়। এই যে খুব সুন্দর লাগবে আশা করি। এই যে একটা বিট দিয়ে নিলাম। এই যে দেখেন এরকম করে আরো দিয়ে নিব। আবার হাফ ইঞ্চি পরিমাণ একটু দূরত্ব করে। আপনি এখানে যদি মোটা করে বিট দেন তাহলে মোটা করেও দিতে পারবেন, আর যদি চিকন করে দেন তাহলে চিকন করেও দিতে পারবেন। তা আমি হাফ ইঞ্চি দূরত্ব করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে বিটগুলা একবার সোজা করে দিতে হবে। তো আপনারা কয়েকদিন যদি ট্রাই করেন সোজা সিলাই, যারা কাজ শিখতে চান তারা অবশ্যই পারবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিবেন। এই যে এখানে চারটা বিট দিয়েছি, দেখেন একটা দুটা তিনটা চারটা, অনেক সুন্দর দেখাচ্ছে।
তোমার খিদা লাগছে, তুমি নুডলসটা খাও নাই?
তারপরে এই যে দেখেন এখানে আবার ডিজাইন দিয়েছি। এখন এলাস্টিক লাগিয়ে দেখাবো এই সালোয়ারে।
দোকানে বেশি বেশি
মাথায় একটা চিকন করে সিলাই দিয়ে নিচ্ছি, কারণ এটা এলাস্টিক লাগাবো সেই জন্য।
এই ওড়নাটা দিবেন,
তো এটা কতটুকু আছে কোমরটা? কোমরটা আছে আটচল্লিশ। তো অর্ধেকেরও আরো কম নিচ্ছি, কারণ এলাস্টিকটা অনেকটা লুজ, সেই জন্য কম করে দিচ্ছি। আমি ছত্রিশ ইঞ্চি নিচ্ছি এলাস্টিক। তো এভাবে মেপে যতটুকু লাগবে ওই আন্দাজ অনুযায়ী আপনারা সেলাই করবেন। এটা যদি কেউ মেপে বলে যে এতটুক নেবেন অতটুক নেবেন, সেটাতে অ্যাডজাস্ট হয় না।
ওড়না মাথাটা ছিল
আপনারা আপনাদের মতন বুঝে তারপরে যতটুকু নিতে হয় অতটুকুই নেবেন। তো এই জন্য আমি শেয়ার করলাম।
মাথা।
অনেকে অনেক ভিডিওতে দেখেন বলে যে এটার অর্ধেক এটার অর্ধেক বা এতটুক নিতে হবে, এটা যদি এতটুক থাকে এটা এতটুক নিতে হবে, ওগুলো অনেকে অনেক কথা বলে, আসলে সেটা পারফেক্ট হয় না।
তো নিজে দেখে শুনে যতটুকু লাগবে অতটুকু আপনাদেরকে নিতে হবে। এই যে দেখেন, এটা টান টানতেছি, এটা পুরাটাই তার জন্য পারফেক্ট। আর এর চেয়ে যদি বেশি দিই তখন কিন্তু লুজ হয়ে থাকবে। তো এলাস্টিকেরও একটু ব্যাপার স্যাপার আছে কিছু। তো কিভাবে এলাস্টিকটা লাগাবেন, এই যে এলাস্টিকটা নেওয়ার পরে এইখানে দিয়ে তারপরে এটাকে এভাবে উল্টিয়ে দিতে হবে। দেওয়ার পরে মুখে মুখে সেলাইটা দিবেন, যেহেতু এলাস্টিকে যেন না পড়ে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিতে হবে, আস্তে আস্তে দিবেন। আপনারা যদি একবারে না পারেন তো আস্তে আস্তে করলে, দুই একবার করলে আপনারা এলাস্টিকটা লাগাতে পারবেন খুব সহজেই। এই যে তো একটা সেলাই দেওয়া আমার শেষ। এখন এটাকে শেয়ারিংগুলা সমান ভাগে নিয়ে মাঝখানে আবার সেলাই দিতে হবে, এভাবে সমান করে নিতে হবে শেয়ারিংগুলা, যেন সব দিকে সমান থাকে। তো এই যে দেখেন এলাস্টিক আর কোমরে বেল পারফেক্ট হয়ে গিয়েছে। তো এইভাবে নেবেন, বুঝে শুনে নেবেন। ভিডিওতে যেটা দেখায় বা আমরা যেটা দেখাই সেটা আপনাদের পারফেক্ট নাও হতে পারে, আপনারা আপনাদের মতন করে নেবেন। তবে শুধু ভিডিও দেখলে হবে না, কাজ করতে হবে। এটার এখন মাঝখানে সেলাই দিব, দুটা সেলাই দিব, তাহলে দুটা সেলাই দিলে একটু ভালো দেখাবে। এবার টেনে টেনে সেলাইটা দিচ্ছি। তো এখানে আমার সেলাইটা দেওয়া শেষ, দেখিয়ে দিচ্ছি কিরকম হয়েছে। এই যে দেখেন শেয়ারিংগুলো অনেক সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা এলাস্টিক লাগাবেন। পায়ের যে পাটিসের হ্যাম যেরকম ডিজাইন করতে হয়, এরকম বিট দিলে এরকম বিট দিতে পারেন। আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।